হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে শুভ নববর্ষ, তাই জামাইবাবুর দোকানে যেহেতু দোকান পুজো, তাই সকাল সকাল একদম রেডি হয়ে যাচ্ছে আমি আর আমার হাজব্যান্ড আর আমার ছেলে। এই বেরোবো একটু পরেই, তাই একদম সকাল সকাল উঠে পড়েছি। একটু রেডিটা বাকি আছে, হয়ে যায়, তারপর একদম ফুল রেডিটা দেখাবো সবাইকে। সবাই কমেন্ট করে বলবে কিন্তু কেমন হয়েছে। এই আমার হাজব্যান্ড আমাকে এই গলাটা পরিয়ে দিচ্ছে। এখন মনে হয় ছটা পনেরো বাজছে মনে হয়। সকাল সকাল উঠে পড়েছি। সবাইকে শুভ নববর্ষ জানাই। সবাই খুব ভালো থেকো, বছরটা খুব ভালো কাটাও। আমার ছেলে উঠে পড়েছে, রেডিও করে দিয়েছি। আমার ছেলে কার্টুন দেখছে, দেখো এই রেডি হয়ে গেছে ও, একটু বাকি আছে, আমি রেডি হয়ে যাই, তারপর বেরোবো। কেমন লাগছে সবাই বলবে কিন্তু। আজকে ম্যাচিংয়ের ড্রেস পরেছি। চলে এসেছি, দেখো দোকানে চলে এসেছি। ওই সাজানো হচ্ছে। এই দেখো বসে আছে আমার ছেলেটা, যা বদমাশি করছে না প্রচুর। দেখো দেখো সাজানো হয়ে গেছে, একটু বাকি রয়েছে। দেখো আমার হাজব্যান্ডও কাজ করছে। এই আমি শুধু দেখছি, পাহারা দিচ্ছি। এই আমার জামাইবাবুর ছেলে, আমার ভাগ্নে, এটা হাই করছে সবাইকে। এই দেখো গুন্ডাটা আমার খুব বদমাস হয়ে গেছে। এই দোকানটা, এটা দোকান, বাসেরটাও দোকান, এটা এটাও দোকান। এইটা আমার জামাইবাবু, এটা জামাইবাবুর মেয়েটা।
হরং সর্বলোকৈকনাথনম ওম নমো বাসুদেবায় নমঃ। শ্রীকৃষ্ণং শরণং গচ্ছামি। ওম তৎসৎ অয়মরম্ভায় শুভায় ভবতু। ওম তৎসৎ অয়মরম্ভায় শুভায় ভবতু। ওম তৎসৎ অয়মরম্ভায় শুভায় ভবতু। এতগন্ধপুষ্পং নমঃ। ওম এতগন্ধপুষ্পং গণেশায় নমঃ। এতগাং এতগন্ধ।
লক্ষ্মী পূজা হয়েছে, ঘর ঘন্টা বাজানো।
জয় রাধে, জয় রাধে।
বাজাচ্ছি তখন।